তিনি আসবেন। আমাদের বাঙালি পুরুষরা তো তাদের যে আইকনকে দেখে আমরা ছোট থেকে বেশ বড় হই, সেখানে কার্তিকের ন্যায় পুরুষ, এটা তো আমরা খুব গর্বের সাথে আমরা মনে করি। এবং কার্তিক পুজোর মধ্য দিয়ে এমন একটা ব্যাপার আমাদের পারিবারিক বা আমাদের সংস্কৃতির মধ্যে আছে যে যারা সন্তান চান এবং তারা কার্তিক পুজো করেন যাতে কার্তিকের মতো পুত্র সন্তান তার জন্ম হয়। আবার বাঙালির ঘরে সরস্বতীও পুজো হয় যাতে সরস্বতী মায়ের মতো যেন কন্যা সন্তানও আমাদের ঘরে জন্মগ্রহণ করে। এটা তো কোনোভাবে মুছে যাবার প্রশ্নই ওঠে না। যারা মুছে যাবার কথা বলেন তারা খানিকটা এই ঐতিহ্য সম্পর্কেই হয়তো খুব একটা তারা সমৃদ্ধ নন বা জ্ঞাত নন। আমি বলবো যে তারা বাঙালি সংস্কৃতি, বাঙালি উদযাপন, বাঙালি ধর্মীয় মনস্কতা এগুলো নিয়ে আর একটু পড়াশোনা করুন।
kartick ঠাকুর হ্যাংলা, একবার আসে মায়ের সঙ্গে, একবার আসে একলা। এক প্রকার বাঙালির এই লাইনটা প্রচন্ড রকম পরিচিত, আমরা প্রায় জন্মের পর থেকে এক প্রকার শুনে এসেছি। কোথাও গিয়ে কি সময় এলো এই লাইনের অবলুপ্তি হবার, নাকি এখন থেকে বলতে হবে kartick এবং গণেশ? কি বলবেন?
না না, অবলুপ্তির তো কোনো প্রশ্নই ওঠে না, কারণ আমরা যেই দৃষ্টিভঙ্গি দিয়ে আমাদের সংস্কৃতিকে আমরা পালন করে থাকি সেখানে তো অবলুপ্তির কোনো প্রয়োজনীয়তাই আছে বলে মনে হয় না। কারণ আমাদের ধর্মীয় উদযাপন বা আমাদের সামাজিক উদযাপন, যেটিকে আমরা উৎসব বলি, তার সাথে সম্পৃক্ত রয়েছে আমাদের সাহিত্য, আমাদের কবিতা, আমাদের ছড়া, আমাদের গান, আমাদের বিভিন্ন ঠাকুর দেবতার পাঁচালী, সবকিছুই তার সাথে মিলিয়ে মিশিয়ে রয়েছে। এবং সেই মিলিয়ে মিশিয়ে থাকার মধ্যে অর্থনৈতিক সমৃদ্ধি রয়েছে, তার মধ্য দিয়ে আমাদের জীবন ঘটিয়ে নিয়ে যাওয়ার যে একটা মানসিক শান্তি, শুধুমাত্র ধর্ম বিষয়টা একটা বিরাট মানে উচ্চ মার্গের বিষয়, বোধগম্য না হবার মতো বিষয়, এরকমটা তো বাঙালি তার উদযাপন তার সংস্কৃতির মধ্যে দিয়ে কখনো ভাবেনি। তাই সবকিছু মিলিয়েই এই যে kartick ঠাকুরকে বেশ হ্যাংলা বলা হয়, কখনো তিনি মায়ের সাথে আসছেন, আবার তিনি আসছেন এককভাবে। এই যে মায়ের সাথে আসছেন সেটাও কিন্তু খুব ইন্টারেস্টিং একটা বিষয়, সেটা durgapuja য় মায়ের সাথে আসছেন। হিসেব করে যদি মানে আমি অতটা ধর্মীয় বিষয় নিয়ে অতটা আমার জ্ঞান হয়তো নেই, কিন্তু এটুকু বলতে পারি যে আমাদের durgapuja য় যখন মা দুর্গার সাথে kartick ঠাকুর আসছেন, মা দুর্গার সেই পুজোটা কিন্তু অকাল বোধন, অর্থাৎ সেই সময় মায়ের উদযাপন আমরা একমাত্র ভারতবর্ষের বাঙালিরাই এই মা দুর্গার উৎসবটা আমরা আয়োজন করি, পুজোটা আমরা করি। যখন ভগবান রামচন্দ্র রাবণ বধের প্রয়োজনে মা দুর্গার আবাহন করেছিলেন, সেই তিথিটাকে, সেই মায়ের প্রতি যে ভগবান রামচন্দ্রের যে শ্রদ্ধা, তার প্রকৃষ্ট যে প্রতিফলন, সেটাই বাংলায় দুর্গাপূজার মধ্য দিয়ে ঘটে থাকে। এবং সেই দুর্গাপুজো শুধু একটি ধর্মীয় উদযাপন নয়, এটিকে উৎসব হিসেবে নিয়ে যাবার পিছনেও রয়েছে বৃহত্তর উদার মানসিকতার পরিচয়, যেটি একটা সময় ছিল জমিদারদের পুজো, কারণ এত খরচা সাপেক্ষ একটা পুজো, এত দীর্ঘদিন বৃহৎ আয়োজন, সেটা একমাত্র জমিদারদের মধ্যে ছিল। প্রতিযোগিতামূলকভাবে তারা দুর্গাপুজো করত। সেটা এখন বারোয়ারি আমাদের সকলের, আমাদের কাছের এবং আমাদের জীবনের সব থেকে আনন্দ ঘন মুহূর্তের একটা উৎসব বলে পরিণত হয়েছে। তাতে kartick ঠাকুর আসছেন এবং kartick মাসের শেষ দিনে তিনি আবারও আসছেন। তিনি আসবেন। আমাদের বাঙালি পুরুষরা তো তাদের যে আইকনকে দেখে আমরা ছোট থেকে বেশ বড় হই, সেখানে kartick, kartick এর ন্যায় পুরুষ, এটা তো আমরা খুব গর্বের সাথে আমরা মনে করি। এবং kartick পুজোর মধ্য দিয়ে এমন একটা ব্যাপার আমাদের পারিবারিক বা আমাদের সংস্কৃতির মধ্যে আছে যে যারা সন্তান চান এবং তারা kartick পুজো করেন যাতে kartick এর মতো পুত্র সন্তান তার জন্ম হয়। আবার বাঙালির ঘরে সরস্বতীও পুজো হয়, যাতে সরস্বতী মায়ের মতো যেন কন্যা সন্তানও আমাদের ঘরে জন্মগ্রহণ করেন। আবার কোজাগরী লক্ষ্মী পুজো হয়, সেখানেও মা লক্ষ্মী, মা সরস্বতী, মা দুর্গার সাথেও একবার এসেছেন, আবারও তারা আলাদাভাবেও এসেছেন। সেখানেও যাতে লক্ষ্মীমন্ত আমরা কন্যা সন্তান পাই সেরকমও আমরা চাই। একই রকম ভাবে গণেশ ঠাকুর, তিনিও আমাদের যখন নববর্ষ পালিত হয় তখনও তিনি আরাধ্য দেবতা হিসেবে আমাদের বাংলায় আবারও পূজিত হন। এবং আমরা গণেশ ঠাকুরের মতো পেটুক মানুষও আমাদের সন্তান হিসেবে আমরা চাইবো, এমনই আকাঙ্ক্ষা রাখি। এটাই আমাদের বাঙালি সংস্কৃতি, আমাদের ঔদার্য, আমাদের সংস্কৃতির সব থেকে বড় আমাদের গর্বের জায়গা। এটা তো কোনোভাবে মুছে যাবার প্রশ্নই ওঠে না। যারা মুছে যাবার কথা বলেন তারা খানিকটা এই ঐতিহ্য সম্পর্কেই হয়তো খুব একটা তারা সমৃদ্ধ নন বা জ্ঞাত নন। আমি বলবো যে তারা বাঙালি সংস্কৃতি, বাঙালি উদযাপন, বাঙালি ধর্মীয় মনস্কতা, এগুলো নিয়ে আর একটু পড়াশোনা করুন, স্বামীজিকে পড়ুন, চৈতন্য মহাপ্রভুকে পড়ুন, রামকৃষ্ণ দেবের কথামৃতটি তারা পাঠ করুন, তাহলে আশা করি তাদের গর্বের কোনো সীমা থাকবে না যে তারা বঙ্গ সন্তান হয়ে জন্মেছেন বলে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.